বন্ধুরা, income tax department already date পরিবর্তন করে করে আমাদেরকে অনেকবার সচেতন করেছে যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের যে লিঙ্ক সেটা কতটা ইম্পর্টেন্ট। তারপরেও অনেক মানুষ রয়েছে যে মানুষগুলো আজকের দিনে দাঁড়িয়ে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের কিন্তু লিঙ্ক এখনো করেনি। তো তাদের জন্য অলরেডি কিন্তু এখন হাজার টাকা করে কিন্তু বরাদ্দ করেছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। এবার অনেকে বলছে যে হাজার টাকা দিয়েছে ওনারা, কিন্তু দেওয়ার পরে তাদের যে লিঙ্ক আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের সেটা কিন্তু এখনো হয়নি। তার কারণ অনেকটা অপশন রয়েছে যে অপশনগুলোকে যথাযথভাবে সঠিকভাবে যদি অপশনগুলোকে যদি না করা হয় তাহলে কিন্তু আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের কিন্তু লিঙ্ক হবে না। আজকের এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, যাতে করে দাঁড়িয়ে আপনাদের সেই হাজার টাকাটা যেন জলে না যায়। তো আপনারা এই ভিডিওটা দেখুন সবাই। আমি এখানে দেখাবো হচ্ছে আপনাদেরকে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে এটা বলে রাখি আপনাদেরকে, প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের যে লিঙ্কের বিষয়টা আছে এটা খুবই জরুরি আপনার ব্যাংকিং সেক্টরের জন্য, আপনার ইনকাম ট্যাক্সের জন্য, বিভিন্ন সার্ভিসের জন্য কিন্তু খুবই জরুরি হয়ে দাঁড়াবে আগামী দিনে। তো প্রত্যেকে দেখুন।
তো বন্ধুরা, PANCard আর AadhaarCard লিঙ্ক করার জন্য প্রথমে আমাদেরকে চলে আসতে হবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে। তো আমাদের গুগলে গিয়ে বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে income tax gov dot in. তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমাদের যে AadhaarCard আর PANCard এই দুটোর লিঙ্ক অলরেডি আগে থেকে আছে কি নেই সেই জিনিসটা আমাদেরকে কি করতে হবে, এখানে চেক করে নিতে হবে প্রথমে। তো চেক করার জন্য আমরা যাব হচ্ছে লিঙ্ক আধার স্ট্যাটাসে। তো লিঙ্ক আধার স্ট্যাটাসে গিয়ে আমরা এখানে আমাদের প্যান নাম্বার, আধার নাম্বার আমরা এখানে দিয়ে দেব। এবার প্যান নাম্বার, আধার নাম্বার দিয়ে আমরা দেখুন রাইট সাইডে একটা অপশন রয়েছে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করব। অর্থাৎ এখানে ওনারা লিখে দিয়েছে যে আমার এই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের কিন্তু লিঙ্ক নেই।
দেখুন লিঙ্ক আধার স্ট্যাটাসের নিচে দেখুন একটা অপশন রয়েছে লিঙ্ক আধার, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন লিঙ্ক আধার অপশনটা খুলে গিয়েছে আমাদের। তো এই জায়গাতে আমাদেরকে নিচে একটু দেখুন প্যান কার্ড আধার কার্ডের অপশন রয়েছে, আমরা এখানে প্যান কার্ড আর AadhaarCard নাম্বার দিয়ে দিব। এখানে আমরা PAN card Aadhaar card number দিয়ে দেখুন নিচে একটা অপশন রয়েছে রাইট সাইডে ভ্যালিডেট, আমরা এখানে ক্লিক করব। ভ্যালিডেট অপশনে ক্লিক করার পরে দেখুন আমাদেরকে এখানে বলা হচ্ছে পেমেন্ট করার জন্য, ঠিক আছে।
আমরা এখনো পর্যন্ত পেমেন্ট করিনি, যেহেতু আমরা নতুন করছি সেহেতু অবশ্যই আমরা পেমেন্ট অলরেডি এখন করব। এই জায়গাতে দেখুন, তো আমাদেরকে এখন পেমেন্ট করতে লাগবে, যার জন্য দেখুন নিচে অপশন রয়েছে একটা continue to pay through e pay tax, এই জায়গাতে আমাদেরকে ক্লিক করতে লাগবে। দেখুন আমাদের এখানে নতুন একটা পেজ খুলে গিয়েছে ই পে ট্যাক্স। আমাদেরকে এই জায়গায় পেন নাম্বার আর কনফার্ম পেন নাম্বার দিয়ে দিতে হবে। তার সঙ্গে দেখুন নিচে রয়েছে মোবাইল নাম্বার, আমাদেরকে দিয়ে দিতে হবে। তো এখানে প্যান কার্ড নাম্বার আর কনফার্মেশনের জন্য ওই হুবাহু প্যান কার্ড নাম্বার দিয়ে দেবেন, নিচে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। PAN card number mobile number fill করার পরে এখানে কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে দেখুন যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি নাম্বার চলে যাবে। তো সেই ওটিপি নাম্বারটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তো ওটিপি নাম্বার ফিল করে এখানে নিচে দেখুন অপশন রয়েছে কন্টিনিউ, কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার পরে দেখুন এখানে চলে এসছে টিক মার্ক দিয়ে you have successfully verified through mobile O T P, ঠিক আছে। তো আপনারা কন্টিনিউ যে অপশনটা রয়েছে রাইট সাইডে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পরে অনেকগুলো অপশন থাকবে এখানে, দেখুন অনেকগুলো এখানে অপশন চলে আসছে। তো আমাদেরকে যে অপশনে ক্লিক করতে হবে সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স যে অপশনটা থাকবে সেখানে দেখুন প্রসেস বলে একটা অপশন থাকবে, সেখানে আমরা প্রসেস করে দেব। প্রসেস করার সঙ্গে সঙ্গে দেখুন নিউ পেমেন্ট পেন নাম্বার দিয়ে এখানে অ্যাসেসমেন্ট ইয়ার চলে আসবে। তো আপনাদেরকে অ্যাসেসমেন্ট যে ইয়ারটা রয়েছে সেটা সবসময় লেটেস্ট কিন্তু চুজ করতে হবে, ঠিক আছে। দেখুন এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ রয়েছে, পঁচিশ ছাব্বিশ রয়েছে। তো যেটা লেটেস্ট থাকবে সেই লেটেস্টটাকে কিন্তু সবসময় আপনারা চুজ করবেন। আমি এখানে লেটেস্ট পঁচিশ ছাব্বিশ রয়েছে, আমি এখানে পঁচিশ ছাব্বিশে এখানে চুজ করছি। চুজ করার পরে তারপরে টাইপ অফ পেমেন্ট থাকবে, টাইপ অফ পেমেন্টে ক্লিক করে একদম নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখবেন আদার রিসিপ্ট ফাইভ হান্ড্রেড বলে একটা অপশন থাকবে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে একটু চলে যাবেন, নিচে গিয়ে দেখবেন সাব টাইপ অফ পেমেন্টের যে অপশনটা আছে সেখানে আপনারা fee of delay in link PAN with Aadhaar এই অপশনটাতে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিয়ে রাইট সাইডে দেখুন কন্টিনিউ এর অপশন থাকবে, সেই কন্টিনিউ এ ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একদম নিচে চলে যাবেন, নিচে গিয়ে দেখবেন আদার্স বলে যে অপশনটা আছে সেখানে কিন্তু অলরেডি ওয়ান থাউজেন্ড আপনার কিন্তু চলে আসছে। দেখুন এখানে ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা দিতে হবে। দিয়ে এখানে আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন।
কন্টিনিউয়ে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের যে পেমেন্ট গেটওয়ে, সেই পেমেন্ট গেটওয়ে চলে আসছে। তো আপনারা এখানে নেট ব্যাংকিং, ডেবিট কার্ড অনেক মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখানে লাস্টের যে অপশনটা রয়েছে payment gateway, U P I and credit card, সেখানে চলে যাচ্ছি। এখানে চলে গিয়ে যে কোনো একটা ব্যাংককে আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে এরকম কোনো বিষয় নেই যে আপনার এই ব্যাংক আছে বলে এটাই আপনার হবে। যে কোনো একটা ব্যাংক আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে একদম দেখুন রাইট সাইডে কন্টিনিউ রয়েছে, সেই কন্টিনিউ এ ক্লিক করবেন। তো করার পরে নিচে গিয়ে একদম রাইটে দেখুন পে নাও বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। পে নাও এ ক্লিক করার পরে এখানে দেখুন টার্ম এন্ড কন্ডিশনের একটা পেজ খুলে যাবে। একদম আপনারা নিচে চলে আসবেন। নিচে এসে এখানে দেখুন I agree বলে একটা অপশন থাকবে, এখানে আপনারা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিয়ে একদম রাইট সাইডে দেখুন সাবমিট টু ব্যাংক, এখানে ক্লিক করে দেবেন। করার পরে আপনার কাছে একটা কনফার্মেশন চলে আসবে, এখানে পে নাও করে দেবেন। পে নাও করলে আপনার এখানে একটা পেজ খুলে যাবে, যে পেজের মধ্যে কার্ড মানে credit card, debit card, net banking, U P I আপনি সমস্ত মাধ্যমে করতে পারবেন। তো আমি এখানে ডেবিট কার্ড দিয়ে করব। ডেবিট কার্ডে ক্লিক করে সিলেক্ট ডেবিট কার্ড অপশন করব। আপনার কি debit card, master card, RuPay card, Visa card আপনি সিলেক্ট করে নেবেন। আমার ভিসা কার্ড আমি এখানে চুজ করে নিচ্ছি। এবার এখানে কার্ড ডিটেলস আপনারা দিয়ে দিবেন। ডেবিট কার্ড দিয়ে যেহেতু করছেন সেহেতু আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে হুবহু আপনারা বসিয়ে দেবেন। সাবমিট করার পরে দেখুন আপনার যে স্টেপগুলো রয়েছে সেগুলো আপনি পূরণ করে ফেলেছেন, এখানে অলরেডি লেখা আছে। এবং আপনার যে পেমেন্টটা রয়েছে সেই payment, the challan payment is successfully লেখা চলে আসছে এখানে, ঠিক আছে। কে ট্যাক্স অলরেডি এখানে ফাইল করলো বা হাজার টাকাটা কে দিল, সব বিবরণ বা সব ডিটেলস অলরেডি এখানে চলে আসবে। তো আপনারা যদি এই পেজটাকে ডাউনলোড করে নিতে চান তো এখানে সিম্পল আপনারা ডাউনলোড বাটন, ডাউনলোড বটম ডাউনলোডে ক্লিক করবেন। এবার সেভ করার পরে এখানে কিন্তু অলরেডি আপনাদের কিন্তু কাজ শেষ হয়নি, এখনো কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক হয়নি। এই জায়গাতে অনেক মানুষ অলরেডি ভুল করে ফেলে। অনেক মানুষ ভাবে যে টাকা পে করে দিয়েছি তার মানে হচ্ছে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের আমার লিঙ্ক হয়ে গেছে। এটা কিন্তু একদমই ভুল ধারণা। টাকা পে করে দেওয়া মানে কিন্তু আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক হয়ে যায় না। এখানে আপনার কিন্তু আরো কিছু স্টেপ বাকি আছে, সেই স্টেপগুলোকে কিন্তু পূরণ করতে হবে, তারপরে কিন্তু সাকসেসফুলি এই লিঙ্কটা কিন্তু হবে। তো আপনাকে কি করতে হবে, ডিরেক্টলি হোম পেজে চলে আসতে হবে এখানে। এবার হোম পেজে আসার পরে আপনাকে চলে যেতে হবে লিঙ্ক আধার।
লিঙ্ক আধার অপশনে গিয়ে আপনাকে প্যান নাম্বার, আধার নাম্বার দিয়ে দিতে হবে। এখানে PAN card, Aadhaar card number দিয়ে আপনাকে রাইট সাইডে দেখুন ভ্যালিডেট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন তো আমরা যে চালানটা কেটেছিলাম সেই চালানের দেখুন সিরিয়াল নাম্বার, কত টাকা আমরা চালানটা কেটেছিলাম, কত টাকার আমরা চালানটা কেটেছিলাম, বিএসআর কোড, ডেট সব কিন্তু চলে এসছে। এবার এই জায়গাতে আপনাদেরকে বলে রাখি, এই যে এই জায়গাতে যে সাকসেসফুলি অলরেডি দেখাচ্ছে যে চালান কাটা হয়েছে, এই যে ডিটেলস গুলো এসেছে, এই ডিটেলস গুলো যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এখানে কন্টিনিউ অপশন থাকবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে চালান কাটার পরে মিনিমাম আমার চব্বিশ ঘন্টা সময় লেগে গেল এই কন্টিনিউ বটমটা কিন্তু এখানে আসার জন্য, মানে চালানটা অ্যাপ্রুভ হওয়ার জন্য। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা চালান কাটার পরে কিছুক্ষণ ওয়েট করবেন বা কিছু ঘন্টা ওয়েট করবেন, যাতে করে দাঁড়িয়ে আপনাদের এই কন্টিনিউ অপশনটা কিন্তু চলে আসে, ঠিক আছে? তো চলুন তো চলুন এখন আমাদেরকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। এবার কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার যে নাম এবং যে মোবাইল নাম্বার এখানে দিতে বলছে, আপনারা নাম মোবাইল নাম্বার দিয়ে দিবেন সেম হুবাহু। এখানে দেখুন দুটো অপশন চলে আসছে নিচে, I have only year of birth in Aadhaar card, এটা তারাই অলরেডি ক্লিক করবেন যাদের আধার কার্ডের মধ্যে শুধুমাত্র ইয়ার রয়েছে, কোনো মাস বা দিন যেটা আছে সেটা নেই, আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনারা নিচের যে অপশনটা আছে I agree, এখানে ক্লিক করে I agree to validate my Aadhaar details click করার পরে এখানে দেখুন রাইট সাইডে লিঙ্ক আধার বলে অপশনটা রয়েছে, আপনারা এই লিঙ্ক আধারে ক্লিক করবেন। বন্ধুরা, লিঙ্ক আধারে ক্লিক করার পরে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি নাম্বার যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা এখানে হুবাহু বসিয়ে দেবেন আপনারা। বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে ভ্যালিডেট অপশনে ক্লিক করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে অলরেডি ভ্যালিডেট অপশনে ক্লিক করার পরে your Aadhaar PAN link request has been received, ঠিক আছে? অলরেডি এখানে কিন্তু আমাদের যে আধার আর প্যান কার্ডের যে রিকোয়েস্ট হয়েছে সেই রিকোয়েস্টটা কিন্তু রিসিভড হয়ে গেছে। এবার ওনারা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এটাকে অলরেডি ক্ল্যারিফাই করে, ভেরিফিকেশন করে কিন্তু এটাকে সাকসেসফুল করবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা এই যে AadhaarCard যে লিঙ্ক করলেন এটা কিন্তু পুরোপুরি সাকসেসফুলি হয়ে গেল। এখন আপনাদেরকে একটা কাজ করতে হবে কিছু ঘন্টা পরে বা একদিন পরে বা দুই দিন পরে, সেটা হচ্ছে আপনাকে
আপনাকে ভেরিফাই প্যান স্ট্যাটাসে এসে আপনাকে এখানে প্যান নাম্বার, এখানে আপনার ডেট অফ বার্থ, এখানে আপনার ফুল নাম, এখানে আপনার এখানে আপনার ফুল নাম, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনাকে কন্টিনিউ করে আপনার যে স্ট্যাটাস আছে প্যান কার্ডের, ওটা অ্যাপ্রুভ হলো কি হলো না সেটা আপনি কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন।
আর এই ভিডিওটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করুন, কমেন্ট করুন। ফেসবুকে যদি দেখে থাকেন তো পেজটিকে ফলো করুন, আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।